বাংলাদেশকে একটি ক্ষুধাদারিদ্র্য মুক্ত, একটি মানবিক, একটি সুন্দর বাংলাদেশ গড়ি।
তাই ইউনিভার্সিটির 21 জন শহীদ হয়েছিল, সাংবাদিক শহীদ হয়েছিল প্রায় 20-এর মতো, যাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা করে বিক্ষিপ্তভাবে রাজধানীর মিরপুরে এবং রাজারবাগে ছড়াই ছিটিয়ে রাখা হয়েছিল। তাদের এই আত্মত্যাগকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি।
তালিকা নাই, কোনো বইও নাই, কোনো ডকুমেন্টস নাই।
যারা এই দেশকে স্বাধীন করে দিয়ে গেল আমাদের হাতে, আমরা তাদের স্বীকৃতি দেওয়ার জন্যই এই 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 14 ডিসেম্বর আমরা পালন করি। তাদের স্বীকৃতি দেওয়ার জন্য, তাদের আত্মত্যাগের স্বীকৃতি দেওয়ার জন্য, এটা তাদের পাওনা, এটা আমরা তাদের দেওয়ার জন্য আমরা করছি, যাতে তাদেরকে অত্যন্ত গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, এটাই তাদের জন্য প্রাপ্তি। কিন্তু আমাদের যেটা দায়িত্ব ছিল, আমরা কি সে দায়িত্ব পালন করতে পেরেছি? আমাদের নেতৃত্ব সে দায়িত্ব পালন করতে পেরেছে? অবশ্যই তারা পারে নাই। যার কারণে বিগত 15-16 বছর জাতি যে অবস্থায় ছিল সে অবস্থায় বর্ণনা দেওয়ার সময় আমাদের নাই, আমরা সবাই তার ভুক্তভোগী। যখন 24-এ আবার গণঅভ্যুত্থান হলো, জাতি আবার নতুন করে স্বাধীনতা অর্জন করলো, সেখানেও আবার ষড়যন্ত্র জাল বিস্তার করা হয়েছে এবং সেই জাল তারা এখনো বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে আমরা বলতে চাই, এই জাতির বিরুদ্ধে সেই স্বাধীনতা উশালগ্ন থেকে পর্যন্ত ষড়যন্ত্র করে আসা হচ্ছে এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে দেওয়া হয়নি। আমরা মনে করি এই 24-এর স্বাধীনতার পর জাতি যখন একটা ক্রান্তিকাল পার করছে, আমরা মনে করছি যে ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ এবার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ।